হ্যাঁ, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন দিন নতুন ভিডিও। তো আজকে আমরা তোমাদের সাথে ট্রাভেল করব আমাদের বাড়ির খুবই কাছে ব্যাটেল অফ পলাশি, পলাশি যুদ্ধক্ষেত্র। তো আমরা সেই যুদ্ধক্ষেত্রে আজকে তোমাদের নিয়ে যাব, যে সেখানে এখন কি কি আছে না আছে সমস্ত কিছু দেখাতে। যদিও অনেক কিছু জিনিস সেখানে এখন ভেঙে গুঁড়িয়ে নষ্ট হয়ে গেছে, তবেও অনেক কিছু জিনিস নতুনভাবে তৈরি হয়েছে, অনেক পুরনো জিনিস কিছু আছে এখনও টিকে, যেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। একটা ভিডিওতে পলাশি, ব্যাটেল অফ পলাশি সব দেখানো সম্ভব নয়, তবে যতটা পারবো কভার করার চেষ্টা করব। তার আগে আমি তোমাদের কিছু সিনেমাটিক একটু শর্ট দেখানোর চেষ্টা করছি। তো let's go, তোমরা এই সিনেমাটা একটু দেখে নাও। তো বেরিয়ে পড়েছি অলরেডি। তো যেহেতু বাড়ি থেকে মাত্র কয়েক মিনিটের রাস্তা, মোটামুটি 10-15 মিনিট বেশি, তার বেশি হবে না। তাই টোটো করে চলে গেছি, সাথে আমার বন্ধুকে নিয়ে নিয়েছি, আমরা একটু গল্প করতে করতে যাচ্ছি। যদি যারা বাইরে থেকে আসে তাদের জন্য আমি মানে দেখিয়ে দিচ্ছি বা বলে দেবো যে কীভাবে তোমরা আসলে সবথেকে সহজভাবে চলে আসবে, যেটা পলাশি থেকে খুবই কাছে। ঠিক আছে, আমি জাস্ট আমার মানে কথা মতন তোমরা আসবে, তাহলে কিন্তু তোমরা পৌঁছে যাবে। তোমরা যদি কেউ বাইক গাড়িতে করে আসতে চাও তাহলে সোজা NH 12 চলে আসবে। যদি কেউ কলকাতা থেকে আসে তাহলে তাকে পলাশি বাস স্ট্যান্ড আসতে হবে। পলাশি বাস স্ট্যান্ড থেকে ওখানে কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। আর যদি কেউ ট্রেনে আসতে চায় পলাশি স্টেশনে নামতে হবে। পলাশি স্টেশনে নেমে ওখান থেকেই বাইরেই তুমি টোটো পেয়ে যাবে, সেই টোটো করে তুমি চলে যাবে পলাশি মনুমেন্ট। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে তুমি গাড়ি পেয়ে যাবে। আর এটা হচ্ছে সেই পলাশির প্রবেশদ্বার, যেটা নতুন তৈরি করা হয়েছে, খুব সুন্দর জায়গা।
মূর্তির নাম হচ্ছে
তবে পলাশির রাস্তা, এই মনুমেন্টের রাস্তাটা এক অসম্ভব প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। এই রাস্তায় তুমি যখনই ট্রাভেল করবে তোমার মন মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো চলো আমরা চলে এসেছি। এটা হচ্ছে সেই পলাশির বিখ্যাত ব্যাটেল অফ পলাশির তার সৌধ সমাধি। সামনেই তুমি সিরাজদৌল্লার একটা মূর্তি দেখতে পেয়ে যাবে। ঠিক আছে, এটা কিন্তু 23শে জুন 1757 যে যুদ্ধ হয়েছিল তার একটা সৌধ সমাধি, যেটা ব্রিটিশরা করেছিল আমাদের হারের জন্য।
হচ্ছে ইংরেজ।
আমরা যেহেতু হেরে গেছিলাম, তাও তার সৌধ সমাধি হিসাবে এটা তৈরি করা হয়েছিল। এবার তোমরা সবাই জানো যে পলাশির যুদ্ধ কিসের জন্য বা কাদের জন্য নবাব সিরাজদৌল্লা হেরে গেছিল। ঠিক তেমনই কিছু কিন্তু পরাক্রম বা বীর সেনাপতিও ছিল যাদের সৌধ সমাধি, কিন্তু সৌধ সমাধি ঠিক নয়, শহীদ সমাধি নয়, শহীদ মিনার এখনও কিন্তু আছে, যেটা অনেকেই জানে না।
থেকে পর্যটকরা আসেন প্রতিদিন।
এখানে প্রচুর লোক কিন্তু এখন ভিড় করে দেখার জন্য।
গাছগাছালি, মনুমেন্ট আর জন্য আপনাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছি সেই দিন।
ঠিক আছে, এখন প্রচুর। এটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার একটা মূর্তি, যেটা তুমি দেখতে পাবে। এছাড়াও তুমি কিন্তু এখানে পাশেই মনুমেন্টের পাশেই সুগার মিলটা দেখতে পাবে, যেটা খৈতান কোম্পানি এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে বহুদিন ধরে। এটা অচল অবস্থায় বা বন্ধ অবস্থায় পড়ে থাকার দরুন প্রচুর নষ্টর দিকে এখন। তো মেন কথা কিসের জন্য বন্ধ, কেন বন্ধ, আমি কোনো কিছু কারণ জানি না। আমি শুধু জানি এটা বহুদিন ধরে খৈতান কোম্পানি বন্ধ করে রেখেছে। এবার কেন রেখেছে সেটা ভেতরের বিষয়। তবে এখানে তুমি এই যে সৌর মিল দেখতে পাচ্ছ জায়গাটা, এটা সেই জায়গা যেখানে কিন্তু যুদ্ধ হয়েছিল। এই আমবাগান, শুধু এই আমবাগান না, এরকম চারপাশে অনেক আমবাগান আছে যেখানে মানে যুদ্ধটা হয়েছিল। সেইগুলো আমি অন্য একটা ভিডিওতে তোমাদের কভার করে দেখাবো। সেখানে অনেক কিছুই কিন্তু এখনও আছে যেগুলো অনেকেই জানে না বা দেখেনি। আর দূরে দেখতে পাচ্ছ তিনটে শহীদ মিনার দেখা যাচ্ছে। এটা কোনো সৌধ সমাধি নয়, এটা শহীদ মিনার, বীর যোদ্ধাদের ক্ষেত্রে যাদের জন্য নবাব সিরাজদৌল্লা কিছুটা হলেও যুদ্ধ করতে পেরেছিল, সে তাদের একটা শহীদ মিনার হিসাবে এখানে বানানো হয়েছে। কাছ থেকে নিয়ে গেলে দেখো এই তিনটে শহীদ মিনার, এটা কোনো সৌধ সমাধি নয়। এখানে কিন্তু সুভাষচন্দ্র বসু, কাজী নজরুল ইসলাম মতন বড় বড় ব্যক্তিত্বরাও কিন্তু এই পলাশী যুদ্ধক্ষেত্র ঘুরে গেছে। এই তিনটে শহীদ মিনারের মতন আরও অনেক শহীদ মিনার এখানে কিন্তু আশেপাশে অনেক জায়গাতেই ছিল, যেগুলো হয় ভেঙে নষ্ট হয়ে গেছে, অনেক জিনিসগুলো যেগুলো ভাগীরথীর বুকে চলে গেছে, তলিয়ে গেছে, তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আগে এখানে তো সেরকম কিছু ছিল না, বাট এখন সরকার থেকে অনেক রকম ব্যবস্থা করা হয়েছে। যেমন এখানে থাকার জন্য তুমি রুম পেয়ে যাবে, খাওয়া দাওয়ার জন্য প্রচুর রেস্টুরেন্ট এখন নতুন করে ওপেন হয়েছে। যেহেতু একটা পর্যটক আকর্ষণীয় জায়গা, সেহেতু সরকারের পক্ষ থেকে অনেক কিছুভাবেই এখানে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে এবং স্পেশালি পাবলিকরাও কিন্তু বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছে। এই দেখো অতিথির নিবাস, এখানে তুমি কিন্তু রুম পেয়ে যাবে থাকার জন্য। যদিও একটা দিন যথেষ্ট এখানে ঘোরার জন্য। যদিও কেউ মনে করে যে না একটা দিন থেকে পুরো পলাশিটা ঘুরবে, তাহলে এখানে কিন্তু থাকার জন্য রুম পেয়ে যাবে। পিকনিক করার জন্য এখানে কিন্তু জায়গাও আছে, ভালো খাওয়া পেয়ে যাবে, সুব্যবস্থা এখানে সমস্ত কিছু এখন কিন্তু তৈরি হয়ে গেছে, যেটা আগে ছিল না।
জানাতে ভুলবেন না। হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ।
আর এটা হচ্ছে আমাদের আবার বাড়ি যাওয়ার পালা। তো চলো, যতটা পারলাম আমি চেষ্টা করলাম তোমাদের একটা শর্ট ভিডিওর মাধ্যমে, অন্য কোনো একটা ভিডিওতে কিন্তু আমি তোমাদের চেষ্টা করব সম্পূর্ণ পলাশি, ব্যাটল অফ পলাশিটা ঘুরিয়ে দেখানোর জন্য যতটা পারা যায় পুরো ডিটেলসে। যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাকে একটু কমেন্ট করো। আপাতত আমরা ফেরার রাস্তা ধরে নিয়েছি এবং বাড়ির কাছাকাছি চলেও এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে যে তোমরা পলাশি, ব্যাটেল অফ পলাশি সম্পর্কে কি সম্পূর্ণ ভিডিও পেতে চাও। যদি চাও তাহলে অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, প্লিজ দয়া, নতুন আমার চ্যানেল, তোমরা সবাই একটু সাপোর্ট করো চ্যানেলটাকে, তোমাদের যত গ্রুপ আছে সবাই শেয়ার করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।